হ্যাঁ রে, তুই আর আমাকে কত জ্বালাবি বলতো? হ্যাঁ, আর তুই নিজেকে কি মনে করেছিস কি নিজেকে? আমি যে তোর বউ রে, আর আমি যে কোনো বেঁচে আছি, আর এটা তুই ছেলে রে, তাহলে তুই কোন হিসাবে বিয়েটা করলি? কোন হিসাবে ওই ছুরিটার হাত ধরে তোকে ঘরে বললি রে? হ্যাঁ, এগুলো কি সহ্য করা যায় বলো দেখিনি? হ্যাঁ, ঘরে কন্টেলে চাল আছে চার কেজি দু প্যাকেট আটা, আর ফাটা কুকুর বেটা বিয়ে করলি, ঘরে ঢুকে পড়লা ছুরিকে নিয়ে।
এ বউ, তুই কথা বুঝি না কেন বলতো বড়া? ওর স্বামী একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে রে, সেই জন্য আমি ওকে নিয়ে এলাম।
ওর স্বামী একটা মেয়েকে নিয়ে চলে গেল, আর তোকে ঘরে ঢুকিয়ে দিলি।
তা কি করবো, ওর সাথে আমার একটা বন্ধু সম্পর্ক ছিল, সেই জন্য আমি দেখলাম ও একা থাকবে, আমার সাথে আসুক।
আমার সাথে আসুক। দি তুই রাখবি কোথা? তুই খাবি কি রে? আমাকেই তো খেতে দিতে পারছিস না, আবার ওকে কি করে খাবি তুই?
ওকে ঠিক খাওয়াবো, তুই অত চিন্তা করছিস কেন মারা বলতো?
হ্যাঁ দা, হ্যাঁ দা কুকুর বেটা, তোর মাথায় মুড়ো ঝাঁটা মারবো, গুলোলা ঝাঁটা। যেখান থেকে চুরিকে নিয়ে এসেছিস সেখানে দিয়ে আইগা তুই।
বলছিস কেন বাড়া তুই তো?
মে আমার তা গায়ে মাইরি তুই বিয়ে করলি কেন রে আমার মা থাকতে?
তুই বকছিস কেন, মার খাবি তো?
হ্যাঁ মা এমনি থাকতা তো।
এ মানমুখ মাগে ছোড়া, এদিকে তাকা। ও রেন্ডিকে, ও বেশাকে, ও সিনালকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে দিয়ে আইগা।
হ্যালো, তুই কাকে রেন্ডি বলছিস? রেন্ডি তো তুই লো, বেশ তো তুই। তোর ভাতারকে তো আরাম দিতে পারিস না বলি তো তোর ভাতার আমাকে বিয়ে করে নিলো চুরি, আবার আমাকে রেন্ডি বলছিস?
চুপ চুপ চুপ, তুই বকি না।
হ্যাঁ সরাও। সিনাল মাগি, তোর অনেকক্ষণ থেকে ফরফরানি শুনছিল, তোর গাড়ি চামড়া মাথায় লাগিয়ে দেবো আর একটা গাল দিলে পরে।
এ ফাটা কুকুর বেটা, মামি গো, কি এনে বলি রে ঘরে?
মা আমাকে বলছিস কেন রে বাড়া? গান মাকে মারছি নাকি তুই?
এ ফাটা কুকুর বেটা, তুই বিয়ে করে আনলি কেন বে?
বেশ করেছিল, বিয়ে করেছে, তুই কি করবি কিলো?
তোর মাঙের চুল শুধু ছিঁড়লে বলো আমি।
হ্যালো বেশা, আমার মাঙে ট্রান্সফরমার বসানো ছিল, হাত দিলে তোর হাত বাস্ট হয়ে যাবে লো।
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, ও ট্রেনে চাপা, ও বাসে চাপা, ও তো বাসে চালাই তুই জীবন কেন হারাই না রে? কি এনে বললি রে করে?
এই খান কি কেন চুলের মুঠি ধরে বাইরে থেকে মেরে খেয়ে দিবো, দেখ অমন করলে পারে, অমন করছিস কেন তুই?
তোর রেন্ডিকে বাড়ি থেকে খেদাও, বেশাকে বাড়ি থেকে খেদাও, সিনালকে বাড়ি থেকে খেদাও, বাপের সাথে ঠাকুরিকে বাড়ি থেকে খেদাও, বাপ কাকিকে খেদাও।
হ্যালো এ বেশা, তুই তোর বাপের সাথে থাকগা, ভাইয়ের সাথে থাকগা, বোনের সাথে থাকগা লো, বেরিনি। আমি কেন বাপের সাথে থাকবো? জগজিন তো আমার পাশে আমার ভাতার দাঁড়িয়ে আছে লো, ভাতারের সাথে থাকবো লো।
ও বেশা, ও নাম করনি, ও বেটা কাকি, ও ভাতার কাকি, ও ভাতারের সাথে থাকুনি, ভাতার পেলে কোথালো?
তুই ভাতার লো, আমি কেটে নিয়েছিল, আমি আমার মাঙ্গা সায়া তলে ভয় লিখি তোর ভাতারকে কি করবে কিলো?
চুপ না বাড়া, চুপ না বউ, চুপ না।
হাতটা সরা, উঠা টাকা করবি টিকে মানা করো।
এ বউ, অমন করছিস কেন বলতো? মানে একটু ধৈর্য রাখ না, জান একটু ধৈর্য রাখ না।
কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? হ্যাঁ ফাটা কুকুর বেটা, কিসে ধৈর্য রাখবো বলতে পারিস? এই যে ঘরে মাসুম ছেলে, আমি মানছি আমার প্রতি তোর মায়া দয়া নাই, তাই বলে তুই ছেলের প্রতি মায়া দয়া নাই? হ্যাঁ, তুই ছেলেটার কথা ভাবলি না?
দাদা বউ শুন, ইয়ার স্বামী বাড়াবাল ডেলি মদ ভাঙ খেত আর এই মেয়েটাকে কেলাইতো, বুঝতে পেরেছিস তো? আর আমার সাথে একটু চেনা পরিচয় ছিল, ইয়ার স্বামী পনেরো দিন হলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, একা ঘরে ছিল, ওই জন্য আমি ওকে বিয়ে করে আমি বললাম তুমি আমার সাথে থাকবো আমার বাড়িতে, ওই জন্য নিয়ে এলাম। তুই আবার বাড়ি ঝামেলা করছিস কেন বলতো?
তুই কি ফাটা কুকুর বেটা রে? তুই কি মামি করে? আমি ঝামেলা করবো না তা কে করবে? আমি যে তোর বউ রে।
এই গুদমারানি, তা বউ হয়েছিস তা কি হয়েছিল? এও তোমার বউ, তুই থাকবে ও থাকবে লো, বেশি কেলাম মারাবি না বাড়া, কেলি মেরে দেবো খানকে গুলি মাথা গরম করলে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেনি মেয়ে নেমে থাকতে তো আমার মাকে মেয়ে নেমে থাকতে মনে হইতো, ভাই দাদা হয়ে যায় না।
হা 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 রে, তাহলে তুই এই ভালোবেসেছিলি আমাকে? এমন কোন রাত নাই যে তুই আমাকে জড়িয়ে ধরতিল না, এমন কোন রাত নাই যে তোমার কানে ভালোবাসার কথা বলতিল না, এমন কোন রাত যায়নি যে তুই আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতিল না। আর আজকে কি এমন মধু পেলি রে, কি এমন মধু চুচলি রে যে আমাকে ভুলে গিয়ে ছুরিকে বিয়ে করলি?
এই ছোট বউয়ের পাকানটা হচ্ছে চিনির পাকান, আর তোর পাকানটা হচ্ছে তেঁতুলের টক পাকান।
ও, আমারটা কোনটা তেলে টক পাকান, আর ওই ছুরিকে বিয়ে করলি বলি ওটা হচ্ছে চিনির পাকান, তাই তো?
হ্যাঁ রে বাড়া।
হ্যাঁ দা কুকুর বেটা, নতুন নতুন যখন বিয়ে করলি তখন চুচে চুচে খেলি রে, দেখুন তেঁতুলের মতো টক লাগছিল, হ্যাঁ, আর ওই ছুরিটা মিষ্টি লাগছিল।
বউ তুই কথা বুঝি না কেন বলতো? বড় বল, চুপ না বড় বল।
আমি চুরবো না, যেখান থেকে রেন্ডিকে নিয়ে এসেছি, যেখান থেকে বেশাকে নিয়ে এসেছি সেখানে দিয়ে আয়গা, নাইলে আমি তো গলায় দড়িতে মরবো, তোকে বলে দিলাম আমি।
মার গেল, তোমার লিখে কি হয়েছিল বেশ তোমার?
ও মা গো, কি সর্বনাশ করে দিল দাদা কুকুর বেটা। মামি গো, আবার ওই রেন্ডিকে বিয়ে করলে চলে এলো রে।
তুমি মানা করো ওকে, রেন্ডি বলছি যে।
দাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, কন্ট্রোলে চালাটা পাই বলে খেতে পাই রে। ও গাড়িতে চাপা, তুই কেন ওই রেন্ডিকে বিয়ে করলি? ও সতীনকে এই ঘরে কেন এনে বললি রে? ও বাসে পড়া।
এই মাং মারানি চরকা গুদি মাগি উল্টো চুদি বাসে পড়া বলি ওদি সব পঁচিশ কেন লোখান কি?
তা হা ফাটা কুকুর বেটা, তোকে বিয়ে করে আনলি কেন? তোকে দিয়ে গেছে যেখান থেকে সেখানে দিয়ে গেছে।
ও আর যাবে না, ওকে দু তিনবার কাজ করা হয়ে গেছে, ও আবার যায় নাকি মারা স্ট্যাম্প মেরে দেওয়া হয়ে গেছে।
কি দু তিনবার কাজ করা হয়ে গেছে?
মাংমানি মাগি দু তিনবার ওকে আনতে আনতে আমি রাস্তাতে কাজ করে দিয়েছি, তাহলে ও আবার যাবে বল?
তা দু তিনবার কাজ করেছিস কি হয়েছে? ও পাঠিয়ে দাও, যেখান থেকে সেখানে চলে যেতে বলো।
কি বলছিল রেন্ডি, মগের মুল্লুক নাকি? তাই চলে যাবো আমি? উনি নিজের হাতে জাঙ্গিয়া খুলে আমাকে আদর করলো, আমার জাঙ্গিয়ায় চুমু খেলো, দিয়ে নিজে নিজে বললো তিনবার করেছে, আমি আবার ওকে ছেড়ে যাবো নাকি? তুই তাই ভেবেছিস নাকি?
তিনবার মারার বালটা কাটোয়ার বাস স্ট্যান্ডে একবার পাঁচ টাকা দিয়ে পেশাব করতে গেলাম, ওই পেশাবখানাতে একবার লাগালাম, সেটা বল।
ওটা তো ভালো করে ঢুকেনি, হালকা করেই তো ফেলে দিলা তুমি। কেলাচুদা আমার আবার কেলাম মারাইছে।
ঢুকে নি মাংমানি মাগি ঢুকে নি।
ধরলো কেলাচুদা মিনস আমার স্লিপ খেয়ে গেল, পড়ে গেল না নিচেতে।
পড়লো ভরিছে তো বটে, চারবার হয়ে গেছে রে বউ, ও আর যাবে না মারা।
তুই ওকে চারবার করেছিস বলে তোকে ফেরত পাঠাতে পারবি না, আর আমাকে যে ছ বছর সমানে করছিস তাহলে আমার কথা তো শুনবি না।
ছ বছর তো মারা নামেই করেছি, আরাম পেয়েছিলি কি?
তাহলে তুই কতদিন আরাম পেলি?
তোকে ছ বছর বিয়ে করে ছ বছরের মধ্যে সাড়ে তিন মাস আরাম পেলাম, আর বাদ বাকি দিনগুলো আমার কষ্টের সাথে কেটেছে, আরাম পাইনি আমি।
কেন মিথ্যা কথা বলছিস ও দাদা কুকুর বেটা, কেন মিথ্যা কথা বলছিস? ছ ছটা বছর রে আ জাঙ্গিয়া শুধু টেনে ছিঁড়ে দিয়ে আমাকে উলাক ভুলাক করে করলি, দিয়ে বলছিস মজা পাইনি।
মুত মুত গন্ধ করতে তুই ভালো করে করতে পারতাম না।
কি বলছিস তুই? মুদ মুদ গন্ধ করতো?
হ্যাঁ, তা মারা যখন পরাম করে সায়ের কাপড়টা তুলে দেন তখন একটা ভাগসা গন্ধ বেরোতো মুত মুত, দিয়ে এনার্জিটাই করা নষ্ট হয়ে যেত। আর আমার এই ছোট বয়সে সায়ের কাপড় তুললে এখন গোলাপ ফুলের মতো সেন বেরোই।
দাদা ফাটা কুকুর বেটা টাকা, আমি আই বড় মেয়ে, আমি আই বড় মেয়ে, তুই আমাকে বিয়ে করলি, দেখুন আমারটা হয়ে গেছে পচালাই। আর ওর স্বামী মদ মাতাল ছিল, আইজু মাইজু করে ভরে দিত, দিয়ে ওরটা এখন তোর কাছে গোলাপ ফুলের মতো সেন্ড করেছিলাই।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো পচা নাকি? তাই আইজু মাইজু করে ভরে দেবে, আমি ঠিক সেফ সাইড করে ভরে নিতাম লো।
কত আমার সেফ সাইজ করে ভরে নিল, ওই জন্য তোর মাথার পালিয়ে গেল, তোর গাড়ি লাত মেরে তোকে তুই।
তুই বাবা ভাতার কেমন লো, তুই বাবা ভাতার কেমন চলিল আমার ঘরে ডুব মারতে।
এই তুই বলছিস কেন, চুপ না।
ওই যে মগা পুরুষ, ওই যে কা পুরুষ, জনি পাগলা ছুড়া, তুই জনি পানি তোর এত নেশা হারে।
মায় খাবি লাই তো।
এই তা তুই বিয়েটা করলি কেন বলতো?
বেশ করেছি বিয়ে করেছি, তুই থাকতে মন যায় থাক, আর না থাকতে মন যায় তোমার মায়ের বাড়ি চলে যাবো না, জ্বালাই না, জ্বালা যান জ্বালাই না আমার।
শালা কি হারামি আব্বা মে, তুই আমার ওই মেয়েটাকে বিয়ে করে মাকে খেতে দিতে চাইছিস বাড়ি থেকে?
তা তোর মায়ে তো মিলেমিশে থাকতে চাইছি না বে, তোর মায়ে তো ঝামেলা করছি, তা তোর মাকে বল।
মা মিলেমিশে থাকবি লাই, মায়ের বাপ এক লাখ টাকা দিয়েছে, এক ভরি সোনা দিয়েছে, পঞ্চাশটা বরযাত্রী করেছে, ঢাক ঢোল পিটি বিয়ে দিয়েছে, মা চুপ করে থাকবি লাই, মা মিলেমিশে থাকবি লাই, তুই তাই ভাব।
তাইলে ওরা তুই যা ভালো লাগবে তাই করগা, আমি আমার এই ছোট বউকে পক পক করে দেবো, আমি তাই জানি।
তুই ওই ছুরিতে পক পক করে ভরবি, তাহলে আমার কি হবে?
তোকে দেবো, ওকে দেওয়ার পর তোকে দেবো।
তুই পারবি? হ্যাঁ ফাটা কুকুর বেটা, তুই পারবি, তোর জোর আছে।
কি বলছি রে বউ, বলছি পারবো না, তোকে সেদিনকে আমি কুকিয়ে দিলাম না?
হুম, ও ছুরির কথা বাদ দাও।
দেখবো তোর সামনেই প্রমাণ, কুকিয়ে দিলাম ওকে আমি। ও বলছি বাই করলাম আর পাচ্ছি না লাগছে তাই বলছে। দুব্বো রে বউ, তুই চিন্তা করি না, ওর কাছে এক ঘন্টা শুবো আর তোর কাছে দশ মিনিট বেশি শুবো যা, এক ঘন্টা দশ মিনিট শুবো যা।
তাহলে তুই ছুরিটাকে দিয়ে আসবি না তাই তো?
হ্যালো, ছুরি ছুরি করছিস কেন? ছুরি তো তুলো।
তোরা কথা ঝগড়া কর, আমি আবার বললাম আমি আর পাচ্ছি না তোদেরকে বুঝি।
ও ভাই ভাতারিকে এনে ঘরে ভরে দিলি, ও চাচা ভাতারিকে এনে ঘরে ভরে দিলি, তুই এখন চুপ করে বললি লাই।
তুই ভাই ভাতারিলো, তুই চাচা ভাতারিলো, তুই বাপকে ভাতার কর গেল, তুই বুনাইকে ভাতার কর গেল, তুই বোন জামাইকে ভাতার কর গেল। সিনাল আমাকে গাল দিচ্ছিস তুই? সিনাল তোর ভাতারকে বলতা, তোর ভাতারি তো আমাকে বিয়ে করে আনলো।
দেখ বউ, যত কথা বাড়াবি তত বাড়বে, বুঝলি তো বাড়া, ওই জন্য বলছি চুপ।
শালা
আব্বা, আমি যেদিন বড় হবো সেদিন দেখবি তুই কি অবস্থা করবো। কি বলবি তুই আবার? কি মনছে মানাইছি, তুমি বিয়ে করলে কেন মানাটা? বাবা বাবা, মায়ের থেকে মাসের দরদ বেশি মনে হচ্ছে।
তা বলবে না ও ফাদা কুকুর বেটা, তা বলবে না ওই যে আমার ছেলে, আমার কষ্ট হলেই তো বলবে।
আমার কাছে কথা হচ্ছে বড়া, আমি ওই মেয়েটাকে বিয়ে করে এনেছি, ওই মেয়েটার ভাড়া পুনের দায়িত্ব সম্পূর্ণ আমার ঘাড়ে চেপেছে, তোর তো ঘাড়ে চাপেনি, তুইও তো মন করছিস কেন বলতো?
তুই যে আমার স্বামী, তুই যে ফাদা কুকুর বেটা, তুই যে আমার স্বামী রে, তুই কিছু খারাপ কাজ করলি তো আমার মন খারাপ হবে রে, আমার অন্তর ফাটবে রে।
তোর ফাদা ফাটবে এখন বলছিস, এক এক সময় তোমার সাথে ঝামেলা করতে ঝগড়া করতে কথা কথা করতে দিই না, আমার মনে নাই।
ফাদা কুকুর বেটা ওই কথা বলিস না রে, তোকে আমি মন প্রাণ সঁপে দিয়েছি রে, তোকে আমি মন খুলে দিয়েছি রে, আর তুই এরকম কথা বলছিস, কি বলে বলছিস তুই?
আমি তো বলিনি বউ যে তুই দিসনি, বেশ দিয়েছিস দিয়েছিস, যা করেছিস করেছিস, এখন এই মেয়েটাকে আমাকে একটু ভালো করে ঠুকতে দিয়ে না বড় আরাম করে।
আরাম করে ঠুকবি?
হ্যাঁ তা ঠুকবো না। ওই যে বেগে সালিমা তেল ভরা আছে, নারকেল তেল, এই বইয়ের রাত নটার পরে সেন্টারে দু ফুটা ফেলে দিয়ে চিটিং পাটিং চিটিং পাটিং করবো।
চিটিং পাটিং করবি?
আজকে মেন্স হয়েছে কি লাচুদা জানো না? মেন্স হয়েছে তাহলে চিটিং পাটিং করা হবে না আজকে?
না হে।
তাহলে তোর কপাল খুলে গেলে তোর বউ, আজকের দিনটা তাহলে তোকে চিটিং পাটিং করবো।
বেরো ফাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা।
কি ভাই চিটিং পাটিং করবি না?
তুই যে মাকে বিয়ে করে নিয়েছিস তার সাথে চিটিং পাটিং করগা।
এই মাং মারানি কথাবার্তা শিখছি না, ওই যে আমার বলো ওকে মা বলছিস তো খান কি কোনোদিন আর তোকে চিটিং পাটিং করবো না, দেখবি আমি বলে দিলাম তোকে আমি।
কইতে হবে না, তুই ওই মাটাকেই করগা, ফাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা।
মারবো মা বলে ভাই খান কি ওই যে আমার বলো।
ফাদা কুকুর বেটা তো বিয়ে করলি কেন তোকে?
বলছি তোর খান কি নতুন পাকান চিটিং পাটিং করবো বলে সেদিন বিয়ে করলাম।
কি রেন্ডি রে তুই আবার একটা কথা বলছিস তো আমাকে বিয়ে করছিস, আবার ওরকম করছিস কেন তুই? তুই থাকতে মন থাকলো না তাই তুই যে পালা।
তুই পালালো বেশা, তুই পালানো সিনাল, তুই পালানো করনি।
এরকম মানা করো ওকে, নাহলে ওর চুলের মুঠি ছিঁড়ে দেবো আমি।
আই রেন্ডি, আই বেশা ছিড়গা।
এই চুপবি ভাড়া এমন করছিস কেন?
তো কথাটা কি বললো বেশা, কথাটা কি বললো?
তুই বেশালো, তুই ভাই ভাতারি,
তুই নাম করে নিল, তুই সিনাল।
তুই বেরিনি বলে বলছিস, তুই মনে হয় আই বলতে দু তিনবার ধরা পড়েছিলি, তোর নাঙ্গেরা তোর প্যাট করে দিলি বলে তুই বলছিস।
এই চুপ না বাড়া।
তুই প্যাট করেছিল লো, তুই গাবিন করেছিল লো, তুই যখন স্কুল গেছিস তখন তুই স্কুলে ছাদে তোর নাংরা তো টিপ দিল, বাথরুমে ভইরেও তোকে কইরেছিল।
আরে শালাই তো আচ্ছা ঝামেলায় পালাম তোমার।
স্কুলের ছাত্ররা তুই টিপতু, তুই ভয় দিত, আমার ঘরে নিকো তুই ভয় দিছ বলে তুই বলছিস।
তোর ছাবলা পাকান, তোর এই চ্যাংড়া ছোড়াটা ভরে দিয়েছে দেখা।
হে চুপবে।
ওকে চুপতে বল।
আরে এন্ডি আমার ছাবলা পাকান, তুই নোংরা পাকান লো,
তোর পাকানে মইচি পড়ে গেছে দেখা।
আরে শালা
তোর পাকানে ধুলো পড়ে গেছে দেখা।
হলো আমার বাড়িতে মোটর বাসন আছে লো, আমি ফিচ কিনে ধুইলো, তোর মতো ওই মইচি পড়া লয় আমার।
এ তুই বকবে?
হলো রেন্ডি, হলো বেশা, আমিও বাথরুমে গা ধুতে গিয়ে মগে করে ঝাপটা মারিলো।
মাইতে তো হবে তোকে, মগে করে ঝাপটা মারতে কি তোকে বালতিতে করে ঝাপটা মারতে হবে এরপর থেকে দেখবি।
তোর মতো পচা উ নাকি আমার, তাই আমি বালতিতে করে ঝাপটা মারবো? আমার হিরের টুকরো ভাতার আছে, তোর পাশে দাঁড়িয়ে আছে, ও আমার লেগে দুশো কুড়ি টাকা দিয়ে ফক্স কিনে আনবে লো।
দি ফিচকি মারবো নাকি?
হিচকিরও মারতে হবে, মারার পর আবার হাতে করে ডলে দিতে হবে।
দেখেছিস বউ, তুই লিখে হাতে করে ডলে দিতে হবে, ওই জন্য বলছি বাড়া চুপ না।
আমিও দেখবো তোর এই মাঙে কত রস আছে, তোর এই মাঙে কত জোর আছে, আমিও দেখবো লো।
দেখিস, দেখবি তা কি হয়েছিল, দেখবি।
বউ চুপ কর বাড়া, হ্যাঁ আর কথা বলি না।
ওই ছুরিকে মানা কর, ওই ফাদা কুকুর বিটিকে মানা কর, ওই ধোয়ানি কুকুর বিটিকে মানা কর, আমি তো চুপ করে আছি।
হ্যালো এ রেন্ডি মাগি বেশ মাগি সিলান মাগি নাং করনি, নাঙের সাথে থাকুনি।
বেশ আমাকে গাল দিলে না তোর মাঙের চামড়া গুটিয়ে দেবো মেরে।
লে রেন্ডি লে মাঙে চামড়া গোটালে।
সরে গেল, মুখ দিয়ে গন্ধ বেরিয়েছিল তো সর।
তবে রে ভাই বাতারি আদালে।
ও মা গো, ও বাবা, চুল ছিঁড়ে গেল, ও রেন্ডি ছাড়লো।
ছাড়বো বেশ মাগি তোমার হাতাকে বিয়ে করলি।
ও মা গো, ও বাবা, ও চুল ছিঁড়ে গেল।
বেরিনি মাগি নাং করে তোর বাল শুধু প্রিয় বলে আজকে।
আহ, সার বোন ছিঁড়ে গেল লো, রেন্ডি ছাড়লো।
নাং করে নিকে বলছি পালাইতে সেই থেকে রেন্ডি আমার কথার পর কথা দিচ্ছে রেন্ডি।
আহ, ও মা গো, ও মা গো।
বল রেন্ডি, বল বেশা পালাবি বাড়ি থেকে।
ও মা গো, ও মা গো।
সতরে বাঙে লাভ নেই, বাঙের কারণ দিতে বলছি।
আহ, লেগে মরে গেলাম লো, মরে গেলাম লো, চুল ছাড়লো, রেন্ডি চুল ছাড়লো।
রেন্ডি তো চুল ছাড়বে তোর বাল শুধু প্রিয় বলছি।